দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল এবং নেপালি গির জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম চমৎকার একটি ষাঁড়। আর আমরা দেখছিলাম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
কত দাম ভাই?
দাম 85 ভাই।
85,000। 85,000। দর্শক শুনছিলেন 85,000।
65 দে ভাই।
65 বলছে একজন,
75 কয় ভাই, 10,000 কম বেশি হইলা।
70 ভাঙ্গে বেচবেন ভাই, 70 ভাঙ্গে বেচবো, ওই বাজার নাই।
80 ভাঙ্গে হতো না ভাই, 80 ভাঙ্গে হতো না ওই বাজারই আছে গরু।
70 ভাঙ্গে 65। কোয়ালিটি ফুল, কালারফুল ষাঁড় বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কেমন বাজারের পরিস্থিতি কেমন ভাইজান?
বাজারের পরিস্থিতি তেমনটা ভালো না, একটু নর্মাল হালকা।
হ্যাঁ নর্মাল হালকা। আচ্ছা এই পাশেরটা কত চাইছেন? এইটা বেচা কিনা
74 হলে দিব।
74। আর ওই পাশেরটা ভাই 75।
ওইটা 75।
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা। কত বড় ভাই দাম?
দাম 60 ভাই,
60,000। বেচা কিনা একবারে ভাই
বেচা কেনা 57।
57। কাস্টমার কত বলে ভাই?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ভাই, কেউ 52 বলে, 50 বলে।
কেউ 52-50 বলে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকের বাজার। শাহীওয়াল বাচ্চা দেখছিলাম।
Play by TS Card.
Party, কবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে
কত?
50 ভাঙে কত?
সাবধান। অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
48।
48।
ধন্যবাদ
48 দেবো।
48,
ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
48। এই পাশেরটা কত?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই পাশেরটা
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
বেচা কিনা একবারে
50।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
50। দর্শক শুনছিলেন একবারে 50।
আপনাদের গরু ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
শাহীওয়াল বাচ্চা,
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
শাহীওয়াল বাচ্চা।
চালান করার পর গরু ছাগল আপনারা বাড়ি কবর পাটি,
কত বলছেন? 50। 50। শাহীওয়াল বাচ্চা,
খাবার পাটি হতে সাবধান, খাবার পাটি হতে সাবধান। অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ
শাহীওয়াল বাচ্চা। চাচা কত বা দাম বা চাচা কত দাম?
ভাইদেরকে
দাম 62
বেচা কিনা একবারে?
সম্মানিত ছাগল ক্রেতা বিক্রেতা
8,000 হলে বেচবো, 2,000 কম হলে।
SSR Bangla TV, SSR Bangla.
দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের নিজ নিজ দায়িত্বে
কত মাজান?
ভাই দাম 72 দাম,
একবারে কত?
হাটের মধ্যে পকেট মার কলম পাটি হতে সাবধান।
একবারে দাম ভাই 77।
77।
হাটের মধ্যে
77,000। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল।
ভুল হচ্ছে ভাই, এটা তোমার হয়েছে 72 চাইছে, একবারে 77 হলে বিক্রি হবি।
বুঝলেন না? 67, 67।
67।
ভাই আপনার নাম্বার লাস্টে কত? শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল বাচ্চা। কত ভাইজান দাম?
ভাই চাওয়া 76,000, বেচা কিনে 73,000 বেচবো।
বেচা কিনা একবারে 73।
হ্যাঁ,
73 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, 73 হলে বিক্রি করবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত ভাইজান দাম কত?
এর দাম 82,000 কম।
বেচা কিনা একবারে 75।
75।
কাস্টমার কত বলে ভাই?
70।
74 বলে। শাহীওয়াল বাচ্চা, পাকড়া, নাভিটা বেশ সুন্দর, শাহীওয়াল।
এ পাশে একটা দেখছিলাম বেশ সুন্দর ষাঁড়। ঠিক হচ্ছে? দেখো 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 দেখো, কত চাইছেন ভাই?
দাম 90 ভাই,
একবারে
86 দাম ভাই।
86, 86,000। শাহীওয়াল বাচ্চা। আজকের আমদানি দেখছিলাম আমরা। চাচা জোড়া কত বা? দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা। কত জোড়া বা চাচা? জোড়া কত?
জোড়া 90 বা।
বেচা কিনা একবারে?
বলেন। আর বেচা দামই চাই, আমার কম চাই না।
বেচা দামি। শাহীওয়াল বাচ্চা। আজকের আমদানি একটু কম। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।